তো গাইস সন্ধ্যার সময় হয়েছে, তাই আমাদের বাসায় দেখেন মুরগি হাঁস সব এক জায়গায় জড়ো হয়েছে খাবার খাওয়ার জন্যে। এই যে আব্বা মূলত খাবার দিবে, ধান খাবার দেওয়া হচ্ছে। হাঁস মুরগি উভয়ই ধান খায়।
ওই হাঁসের ছাগল ভাত দিলে না হলে এই ধান খাবে না।
রাজহাঁস দেখেন ধান খাচ্ছে না। মূলত আজকে পাঁচটা মুরগা বিক্রি করছি আমি, সেই জন্য একটু কম লাগতেছে। আমাদের সবচাইতে বাড়ির সবচেয়ে বড় মুরগা এটা, আর একটা আছে, আর দুইটা মুরগাই আছে আমাদের বাড়িতে। আর এই মালটার গাছটা অনেক সুন্দর লাগে এই সময়। মালটা গাছের নিচে মূলত মুরগিরা খাচ্ছে, মানে খাবে তারপর মারামারিও করবে। দেশি মুরগির একটাই সমস্যা, খাবে মারামারিও করবে। এই মুরগাটা মূলত আমাদের বাড়ির সবচেয়ে বড় মুরগা। কালার দেখছেন কত সুন্দর, রাজহাঁস মানেই রাজা। এই যে দেখেন, আর এইদিকে দেখেন আমাদের মুরগি ধান ছিটে দেওয়া হয়েছে, জাস্ট তারা খাচ্ছে আর মারামারি করতেছে। তো এই সুন্দর সময়টা আমার মুরগির পিছনেই থাকতে হয়, মুরগির পিছনেই থাকতে হয়, হাঁস মুরগি তুলতে হয়। আর রাজহাঁসের কি বলবো, রাজহাঁস রাজা তো। এই মুরগাটা সবচেয়ে বড় সুন্দর আছে। আসলে মুরগি আমি আর পালবো না, যে কয়টা আছে এই কয়টা আস্তে আস্তে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। কারণ আমি এখন থেকে ভ্লগিং স্টার্ট করছি, তো আমি আজকে সারাদিন ভিডিও এডিট করে গেছি, অন্যদিকে তেমন খেয়াল দিতেই পারিনি। আমার ঘরের মধ্যে ইতিমধ্যে দুইটা বুড়ানি আছে, মুরগি বাচ্চা নিয়ে আছে, কিন্তু আমি ওদের টেক কেয়ারও করতে পারতেছি না। তাই আমি সিদ্ধান্ত নিছি মুরগি আর পালবো না, জাস্ট ভ্লগিংয়ের পিছনেই পড়ে থাকবো এখন থেকে। তো গাইজ সাপোর্ট করেন, এমন আরও ভিডিও রেগুলার পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নেক্সট ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।